Yes bro, finally finally কিন্তু হাতে চলে আসছে এস টোয়েন্টি ফোর Ultra এবং বাংলাদেশে আসার সাথে সাথে স্যামসাং স্টুডিও আসলে আর দেরি করেনি। চলেন একদম সরাসরি আপনাদেরকে সামনে রেখে এটা খোলা যাক। এটা কিন্তু আনবক্সিং করা হয়নি আসলে, অন্যান্যগুলো আমরা একটু খুলে টুলে পরে আবার অভিনয় করি, বাট এটার ক্ষেত্রে একদম সিরিয়াসলি আমি সত্যি সত্যিই খুলতেছি। ভালোই শক্তপোক্ত করছে ওরা। বক্স তো দেখানোর কিছু নাই, প্রতি বছর একই রকমের বক্স পাই, যে কারণে আর ওইটা নিয়ে আমি খুব বেশি ইয়া করলাম না। সো ইয়া, ও এই সাব্বির কেমন লাগতেছে? সেই না কালারটা খুবই ভালো হয়েছে। এবারে আমার আইফোনের কালারটা আর এইটার কালারটা একদম সেম টু সেম হচ্ছে, দুইটাই দুইটা সেম কালারের ফোন, জোস। আচ্ছা, এই পাশে কি থাকে আপনারা জানেন, জাস্ট কেবল আছে আর হচ্ছে গিয়ে সিম ইজেক্টর টুল, কিছু ইউজার ম্যানুয়াল গাইড টাইড, এই যে কেবলটা, এগুলো খোলা দেখানোর কিছু নাই। বাট ভালো বিষয়, এবারে কিন্তু একটু চার্জারটা বড় সাপোর্ট করছে, I mean forty five watt. ভাই সেই ফিল হইতেছে, আগের থেকে হালকা লাগতেছে আমার কাছে অনেকটাই, জোস। ডিসপ্লেটা না টু বি অনেস্ট হঠাৎ করে দেখে একদম যে মানে খুব বেশি ইয়া মনে হয় ফ্ল্যাট, ওরকমটা লাগে না। বাট হ্যাঁ, যারা এর আগে ইউজ করছেন, মানে রেগুলার ইউজ করতেন আর কি টোয়েন্টি থ্রি আলট্রা, তাদের কাছে মনে হবে, বাট হঠাৎ করে দেখলে পাশটা একটু কার্ভ করে ওরা দিছে, কিন্তু ডিসপ্লেটা আসলেই ফ্ল্যাট আর কি। চলেন অন করা যাক। আর এই স্মার্টফোন বাংলাদেশে আসার সাথে সাথে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে এস এম এস গ্যাজেট, যাদের কাছে আপনারা এস টোয়েন্টি ফোর Ultra সহ এস টোয়েন্টি ফোর সিরিজের সমস্ত স্মার্টফোনই অ্যাভেলেবল পেয়ে যাবেন এখনই। ভিডিও ডেসক্রিপশনে তাদের সবের যাবতীয় ইনফরমেশন দেওয়া থাকলো। বসুন্ধরা সিটিতে তাদের শপ রয়েছে। আর এই প্রোডাক্টের প্রাইস এই মুহূর্তে কিন্তু একদমই স্টেবল না, প্রথমে অনেক বেশি থাকে, তাই আমি বলবো কয়েকদিন ওয়েট করে আপনারা কিনুন, সেক্ষেত্রে ভালো হবে। আর যদি এখনই নিতে চান তাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইভেন আমি বর্তমান প্রাইসটাও মেনশন করে দিলাম। এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি Ultra আর এটা হলো এস টোয়েন্টি ফোর Ultra। তো দুইটা যখন আপনি সাইড বাই সাইড ধরবেন তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, এটা কিছুটা স্লিম করা হয়েছে, বাট দুইটা দুই হাতে নিলে বোঝা যায় ওজনের তফাৎ আছে বেশ ভালোই। এটা কিন্তু এখন মোটামুটি বেশ ভালোই ভারী মনে হচ্ছে। আর যেমনটা বলছিলাম যে আইফোনের কালারের সাথে হুবহু মিল রাখে, দেখুন এটা হচ্ছে আমার ফিফটিন প্রো ম্যাক্সটা আর এস টোয়েন্টি ফোর আলট্রাটা এবারে সেম কালার, দুই ভাই দুই ভাই। যেমনটা আমরা ওদের ভিডিও টিডিও বা ছবি দেখে বুঝছিলাম যে পাশটা হালকা একটু কার্ভ, হ্যাঁ সাইডটা একটু হালকা কার্ভ আছে, বাট রিয়ার প্যানেলটা একদমই ফ্ল্যাট, সামনের দিকটাও ফ্ল্যাট, প্রয়োজনীয় পোর্টস অ্যান্ড বাটন তো সবকিছু আমরা দেখতে পাই। প্লাস এইখানে যদি আমরা স্পেনটা দেখি, স্পেনের এই যে এই অংশটা কিন্তু আমরা একটু স্কোয়ার শেপের দেখছি, যেটা প্রিভিয়াসলি ছিল একটু রাউন্ডেড টাইপের আর কি, বাট এটা আর একটু স্কোয়ার টাইপের হয়ে গেছে। By the way, body frame কিন্তু টাইটানিয়াম, এবং এই কারণেই মূলত স্মার্টফোনটা লাইটার হয়েছে। আশা করছি ব্যাপারটা ক্লিয়ার। অলরাইট, তো ডিসপ্লের ক্ষেত্রে যেমনটা বারবার বলছি ফ্ল্যাট ডিসপ্লে, আগের মতো বাকি সবকিছুই সেম, এবং এই ডিসপ্লের ব্রাইটনেস এবারে বেশি, ছাব্বিশশো নিটস পর্যন্ত এর ব্রাইটনেস দিচ্ছে। তো বুঝতে পারছেন হ্যাঁ প্রিভিয়াস জেনারেশন থেকে এটা বেশ কিছুটা ব্রাইট। তবে রিফ্রেশ রেট বাড়েনি, এখানে আমরা ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেটই দেখছি। দেন যদি আমরা একটু ভিতরে জাম্প দেই, Qualcomm Snapdragon eight Gen three দিয়ে এসছে, এবং আপনারা জানেন যে সারা পৃথিবীর সমস্ত জায়গার জন্যই, সমস্ত রিজনের জন্যই কিন্তু স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি থাকছে, মানে এক্সিনোসের ব্যবহার নেই আর কি। ব্যাটারি ফাইভ থাউজেন্ড এমএসি আছে, বাট আপনি একটু বেশি ওয়াটের চার্জার ব্যবহার করতে পারবেন, ফোরটি ফাইভ ওয়াটের। ওরা মনে হয় ক্লেম করছে যে আপনি থার্টি মিনিট চার্জে zero to sixty percent charge করতে পারবেন। এরপরে আমরা জানি এস টোয়েন্টি ফোর সিরিজে ওরা এআই এর একটা ভালো রকমের ইমপ্লিমেন্ট করছে, বিভিন্ন জায়গায় ব্যবহার করা যাবে। বাট আজকে আমরা আসলে সেগুলো টেস্ট করে দেখবো না, আমরা কয়েকদিন ব্যবহার করে এটার ফুল রিভিউ যখন আসবে, কম্প্যারিজনগুলো যখন আসবে, তখন আপনারা আরো ক্লিয়ারলি জানতে পারবেন যে আসলে এআই এর থ্রুতে আমরা কি কি করতে পারছি। যেমনটা আমরা দেখছিলাম যে ছবি টবি এডিট এডিট করা যায়, পাশাপাশি ওই যে কলিং এর যে ব্যাপারটা ওইগুলো তো চেক করে দেখতে হবে মাস্ট, তো সবকিছু আপনারা জানতে পারবেন। আর ক্যামেরা, হ্যাঁ মেইন ক্যামেরায় ওরা দুশো মেগাপিক্সেলই দিয়েছে, পরবর্তী শুটার হলো গিয়ে twelve megapixel ultra wide shooter, but এখানে five X telephoto zoom lens রয়েছে, যেখানে আগে কিনা ছিল ten X periscope zoom lens। তো ওইটা চেঞ্জ হয়ে এবারে হয়ে গেছে কিন্তু টেলিফটো জুম লেন্স। এরপরে আরো একটা টেলিফটো জুম লেন্স আছে যেটা টেন মেগাপিক্সেলের থ্রি এক্স অপটিক্যাল জুম দেবে। ফ্রন্ট ফেসিং ক্যামেরার আবার টুয়েলভ মেগাপিক্সেলের। বাই the way আরেকটা ব্যাপার বলার ছিল, এই যে ফ্রন্ট ফেসিং ক্যামেরার যে কাট আউটটা আর কি, পাঁচশোল কাট আউটটা, এটা কিন্তু আগের থেকেও একটু ছোট করা হয়েছে, এবার আরো সুন্দর লাগতেছে জিনিসটা। তো চলেন এবার একটু আসল জায়গায় যাওয়া যাক। যেহেতু তিন তিনটে স্মার্টফোনই আমাদের হাতে রয়েছে, আমরা একটা কাজ করি, সাইড বাই সাইড এগুলো দুটো ছবি তুলে দেখি কি অবস্থা। আপনারা কমেন্ট করে জানাবেন এই তিনটা মডেলের মধ্যে কোনটার ছবি আপনাদের কাছে ভালো লাগছে বা এটা কম্পেয়ার করতে গেলে কেমন কি দাঁড়ায়। S twenty four Ultra, S twenty three Ultra এবং আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। তো ভাই ব্রাদার, আজকে আসলে জাস্ট এ আনবক্সিং ভিডিও, সেই সাথে একটু মাগনা পেলেন আর কি ওই যে ছবি টবি। তো আমরা এগুলো নিয়ে বিস্তারিত খুব শীঘ্রই দেখা করছি আপনাদের সাথে। আপাতত আজকে এখান থেকে বিদায় নেবো, কারণ আমি এর আগের যে ভিডিওটা তৈরি করছিলাম ওখানে ডিটেল সবকিছু বলা ছিল। তো আজকে আর আমরা ওদিকে না যাই, কেমন? ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।